আপনাদের জন্য মজার পাঁচটি ধাঁধা। আর হ্যাঁ, ধাঁধাগুলো জানার আগে এই ছবিটিকে যদি আপনারা সবাই ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিন, আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে। প্রতিটি ধাঁধার উত্তর জানানোর জন্য আপনাদের হাতে সময় থাকবে পাঁচ সেকেন্ড। চলুন তাহলে ধাঁধাগুলো এক এক করে দেখে নেওয়া যাক। আপনাদের জন্য এক নম্বর ধাঁধা, এক নম্বর ধাঁধার উত্তর দেখে নিন। দুই নম্বর ধাঁধা দেখে নেওয়া যাক। দুই নম্বর ধাঁধার উত্তর দেখে নেওয়া যাক। তিন নম্বর ধাঁধা দেখে নেওয়া যাক। তিন নম্বর ধাঁধার উত্তর দেখে নিন। চার নম্বর ধাঁধা দেখে নেওয়া যাক। চার নম্বর ধাঁধার উত্তর দেখে নেওয়া যাক। পাঁচ নম্বর ধাঁধা, পাঁচ নম্বর ধাঁধার উত্তর দেখে নেওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ভালো থাকবেন।